চোখ রাখছি পরবর্তী সংবাদে। শনিবার দুপুরে ধর্মনগর মহকুমার অধীন রানীবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের দক্ষিণ পিয়ারি ছড়া এলাকার বাসিন্দা আব্দুল সত্তারের বাড়িতে অভিযান চালায় বন দপ্তরের কর্মীরা। এই অভিযানে উদ্ধার হয় প্রায় সত্তর ফুট চোরাই কাঠ। ফরেস্ট রেঞ্জার সুপ্রিয় দেবনাথ জানান,
খবরের ভিত্তিতে আমরা রানীবাড়ি এলাকাতে একজন লোকের বাড়িতে গেছি। তো যাওয়ার পর এখান থেকে আমরা আনুমানিক সত্তর সিএফটি টিম্বার উদ্ধার করছি, যার বাজার মূল্য আনুমানিক ধরেন আপনারা সত্তর থেকে আশি হাজার টাকা হইব। তো ওইটা তারপর ধরার পর সিজ করার পর এখানে আমরা নিয়ে গেছি। আমরা মালগুলো যে মালিক আছে, আমরা প্রাথমিক যে ইনভেস্টিগেশনে পাইছি তার নাম আব্দুল সত্তার।
গেছি।
তো ওনার বাড়ি থেকে আমরা সিজ করছি।
বাড়ির মালিককে আটক করা যায়নি। বাড়ির মালিকের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করে ঘটনার তদন্ত করা হবে। উদ্ধার হওয়া চোরাই কাঠের বাজার মূল্য আনুমানিক সত্তর থেকে আশি হাজার টাকা হবে বলে জানান তিনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।